স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
দস্যু বাহিনী ও রাজকুমারী arabya রজনীর একটি রোমাঞ্চকর এবং কল্পনাপ্রসূত গল্প। গল্পটি শুরু হয় এক রাজ্য থেকে, যেখানে রাজকুমারী যারা তার সৌন্দর্য ও সাহসের জন্য বিখ্যাত ছিলেন। তিনি ছিলেন রাজ্যের গরিব ও অসহায় মানুষের প্রতি অত্যন্ত দয়ালু। একদিন রাজকুমারী তার সহচরীদের সঙ্গে বনের মধ্যে একটি পিকনিকে যান। বন ছিল মনোমুগ্ধকর, কিন্তু সবার অজান্তেই সেখানে লুকিয়েছিল ভয়ঙ্কর এক দস্যু বাহিনী। দস্যু বাহিনী রাজকুমারী ও তার সহচরীদের উপর আক্রমণ করে এবং সবাইকে বন্দী করে। তাদের নেতা রশিদ ছিলেন এক ভয়ঙ্কর দস্যু, যার রাজ্যের ধনসম্পদ লুট করার জন্য খ্যাতি ছিল। রাজকুমারীকে দেখেই রশিদ তার রূপ ও ব্যক্তিত্বে মুগ্ধ হয় এবং সিদ্ধান্ত নেয় যে তাকে বিয়ে করবে। রাজকুমারী অত্যন্ত সাহসিকতার সঙ্গে দস্যুদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বুঝতে পারেন সরাসরি প্রতিরোধ করা সম্ভব নয়। তাই তিনি বুদ্ধি খাটিয়ে রশিদকে বলেন যে তিনি তার প্রস্তাবে সম্মতি দিতে পারেন, তবে তার কিছু সময় প্রয়োজন। রাজকুমারী জানতেন, যদি তিনি সময় নিতে পারেন, তবে রাজ্যের লোকজন এবং সেনাবাহিনী তাকে উদ্ধার করতে পারবে। অন্যদিকে রাজপ্রাসাদে রাজা ও রানী রাজকুমারীর অনুপস্থিতি টের পেয়ে গভীর উদ্বেগে পড়েন। তারা রাজ্যের সেরা গোয়েন্দা ও সৈনিকদের পাঠান রাজকুমারীকে খুঁজে বের করার জন্য। রাজকুমারী বন্দী অবস্থায় দস্যুদের মনোযোগ সরিয়ে রাখতে নানা গল্প এবং গানে তাদের মুগ্ধ করতে থাকেন। এর ফলে দস্যুরা তার প্রতি আরও বন্ধুভাবাপন্ন হতে থাকে এবং তাদের মধ্যে বিভক্তি তৈরি হতে থাকে। একদিন রাজকুমারী বুঝতে পারেন যে দস্যু বাহিনীর একটি অংশ রশিদের নেতৃত্বে সন্তুষ্ট নয় এবং তারা বিদ্রোহ করতে চায়। তিনি সেই বিদ্রোহীদের গোপনে বুঝিয়ে বলেন যে তারা যদি তাকে সাহায্য করে, তবে তিনি রাজপ্রাসাদে গিয়ে তাদের জন্য ক্ষমার ব্যবস্থা করবেন। এদিকে রাজ্যের সৈন্যরা দস্যুদের আস্তানার খোঁজ পেয়ে যায়। সৈন্যরা পরিকল্পনা অনুযায়ী দস্যুদের আস্তানা আক্রমণ করে। দস্যু বাহিনীর বিদ্রোহী অংশ রাজকুমারীর পক্ষে দাঁড়ায় আর রশিদ পরাজিত হয়। রাজকুমারীকে উদ্ধার করে রাজপ্রাসাদে নিয়ে আসা হয়। রাজা ও রানী অত্যন্ত খুশি হন এবং বিদ্রোহী দস্যুদের তাদের সাহসিকতার জন্য পুরস্কৃত করেন। রাজকুমারী যারা তখন আরও প্রতিজ্ঞাবদ্ধ হন যে তিনি তার সাহস ও বুদ্ধি দিয়ে সব সময় প্রজাদের সেবা করবেন। গল্পটি আমাদের শেখায় যে সাহস, ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো বিপদ জয় করা সম্ভব। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগানোই সাফল্যের চাবিকাঠি।
আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।